আস্তে আস্তে আমরা খাগড়াছড়ি এলাকার মধ্যে প্রবেশ করছি। দুই সাইডে পাহাড়, এইদিকেও পাহাড়, এইদিকেও পাহাড়। আপনাদের ক্যামেরায় আমি বুঝাতে পারবো না যে কি পরিমাণ খাড়া উপরে উঠতেছি। দেখতে পাচ্ছেন একে তো রাস্তা খারাপ, তার মধ্যে খাড়া একদম রাস্তা। গাড়িগুলা কত দেখতে পাচ্ছেন কতটা আস্তে গাড়িগুলা উঠতেছে। সামনে সেই বিশাল পাহাড় আর যা ভিউ, এই ভিউয়ের সাক্ষী আসলে সবাই হয়ে থাকতে চায়। যে কারণে মামা একটা ছবি ছবি তুলতে হবে তো ভাই। আমার আমার কিন্তু ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স। এই যে একদম ঢালে একদম নেমে যাচ্ছি, আর এত এত পরিমাণ জিগজ্যাগ যে একটু একটু
এটা কিছুই না, এটা কিছুই না, খালি খাগড়াছড়ি থেকে সাজেকে গেলে খুব সাবধানে চালাতে হবে, কারণ ওইখানে অনেক টার্নিং আছে।
এগুলো কিছুই না, তুমি এখনো সাজেকে যাইনি।
এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকতে হবে। এত সুন্দর একটা দৃশ্য, একটা ছবি উঠাই দাও।
তাতে তুলো, ওকে আমি তো ছবি তোলার লেগে রাখছি জিএম স্যার আমার।
বাইকে বসে ছবি আরো ভালো হতো, মাঝখানে থাকলে ওইখান থেকে ছবিটা তুললে রাস্তা নিয়ে।
আমগো আমগো দুজনে যে লাইট।
দেখতে পাচ্ছেন ভারী যানবাহনগুলো কিন্তু অনেক সাবধানে পার হচ্ছে, কারণ এখন আমরা ঢালের দিকে নেমে যাব। সামনে থেকে একটা গাড়ি আসছে, এখানে খুব সাবধানে গাড়ি চালাইতে হবে। কি সিন রে ভাই, পাহাড়ের ভিউটা দেখেন বন্ধুরা, চরম একটা ভিউ, অসাধারণ অসাধারণ। আমি এতটা উচ্চতায় আছি যেটা আসলে ক্যামেরায় হয়তো ধারণ করা সম্ভব হচ্ছে না। সামনে B G B checkpost, border guard Bangladesh. ও রে ওরে, আমাদের দুইজন সফর সঙ্গী এরাই কিন্তু এটা সাক্ষী হয়ে গেল।
ছোট্ট একটা নোট, ব্যাপার হলো যে যখন নিচে নামবেন তখন engine brake, no clutch.
engine brake তখন মানে নো ক্লাচ নো অ্যাক্সেলারেটর।
মামা ক্যামেরা লাইভ করো সবসময়, এখান থেকে ক্যামেরা সবসময় লাইভ থাকবে। পাহাড়ি রাস্তা, সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিন্তু পাহাড়। এই যে এই রাস্তাগুলো অনেক বিপজ্জনক হয়ে ওঠে যখন বৃষ্টি হয়। বৃষ্টি হলে এই খাড়া পাহাড়ের এই মাটিগুলো রাস্তার উপর চলে আসে, তখন বৃষ্টিতে এই রাস্তাগুলো অনেক স্লিপি হয়ে যায়। বাইক বাইকারদের জন্য আসলে অনেক বিপজ্জনক হয়ে যায়। তো যারা সাজেক, খাগড়াছড়ি, বান্দরবান ভ্রমণে আসবেন, সাবধানের সাথে বাইক চালাবেন। এই রাস্তাগুলো খুবই আঁকাবাঁকা। উপরে ওঠার চেষ্টা করছি, একদম খাড়া পাহাড়ের উপরে।
ওই সাইডের কিন্তু গাড়ি আসলে দেখা যাবে না। হ্যাঁ, এত আঁকাবাঁকা রাস্তা যে, এবং সাইডে পাহাড়ের গাছপালার কারণে বিপরীত দিক থেকে গাড়ি আসলে আপনি বুঝতে পারবেন না। সেই জন্যে বাম দিকের রুট ধরে আস্তে আস্তে ড্রাইভ করবেন, সেফলি ড্রাইভ। আস্তে আস্তে ঢালের দিকে নেমে যাচ্ছি। ও রে, কি পরিমাণ জিগজ্যাগ, এটা আপনারা ড্রাইভ করতে না আসলে বোঝা যাবে না, বুঝতে পারবেন না। এবার ইঞ্জিন যদি অফ করে দেয়, দেখেন কত দূর যাওয়া যায় ইঞ্জিন অফ করে। ও রে ও রে, অস্থির অস্থির। রাস্তাগুলো রিস্কি, বাট এই ভিউ আসলে নিজ চোখে না দেখলে বোঝানো যাবে না। সবাই অনেক সতর্কতার সাথে বাইক রাইড করছে। এখানে আসলে বাইক ওইভাবে পিক আপ খুব বেশি করা যাবে না, খুব কমানো যাবে না। এখানে দুই গিয়ারে আমি খাড়ার উপরে একদম উঁচার উপরে তোলার চেষ্টা করছি। সাধারণত দুই গিয়ার দিয়ে আমি উপরে উঠাচ্ছি। এখানে একবার ব্রেক করলে গাড়ি ওঠানো খুব কঠিন আছে।
সামনে
এক গিয়ার বা দুই গিয়ারে ইঞ্জিনে পাওয়ার দিয়ে আপনাকে গাড়ি উঠানো লাগবে। সাইডে থেকে আসলে কি গাড়ি আসছে এটা সামনাসামনি না আসলে বোঝা মুশকিল। গাছপালার কারণে আসলে কোনো ভিউ দেখা যাচ্ছে না। হ্যাঁ, নিচের দিকে নামার সময় পিক আপ টানার প্রয়োজন নাই, এমনিতেই গাড়ি স্পিডে যাচ্ছে, হালকা হালকা ব্রেক করে গাড়িকে কন্ট্রোল করে নিচে নামাচ্ছি। সেই একটা অ্যাডভেঞ্চার, সেই অ্যাডভেঞ্চার। সুন্দর একটা ব্রিজ পেয়েছি। সারাদিন যে পরিমাণ বাইক রাইড করলাম, এই যে প্রায় অলমোস্ট দুইশো কিলো বাইক রাইড করলাম, সেই ক্লান্তিটা আস্তে আস্তে এই ভিউগুলো দেখার পরে সেই ক্লান্তিগুলো চলে গেছে। রাস্তাগুলো কি পরিমাণ উঁচার উপর দিয়ে রাস্তাগুলো আসলে চোখে না দেখলে বুঝতে পারবেন না। নিচে পড়ে গেলে আল্লাহ না করুক, নিচে পড়ে গেলে আর রক্ষা নাই। আবারও উঁচার উপরে উঠতেছি, এক অন্যরকম একটা অভিজ্ঞতা। কি পরিমাণ নিচে গর্ত, কি পরিমাণ উপরে দিয়ে আসলে এই রাস্তাগুলো, রোডগুলো কি উঁচাতে আছে। নিচে কোনোভাবে কোনো গাড়ি যদি পড়ে যায়, কোনো ট্রাক পড়ে যায়, তাহলে ইন্নালিল্লাহ। এখানে একটা গাড়ি নষ্ট হয়ে আছে পাহাড়ি রাস্তায়, এটা স্বাভাবিক। সে আমাদেরকে খুব দ্রুত এই পাহাড়ি রাস্তা থেকে বের হতে হবে। অন্ধকার হয়ে গেলে তখন রাইড করা আরও কষ্টকর হয়ে যাবে। আমি পিছে পিছে যাচ্ছি, আমার সফর সঙ্গী দুইজন ওই যে সামনে দেখতে পাচ্ছি, তারা সামনের দিকে আছে, তারা তাদের মতো সেফটি নিয়ে ড্রাইভ করছে। মনে হচ্ছে আস্তে আস্তে পাহাড়ি রাস্তা থেকে মোটামুটি সমতল রাস্তায় আসছি।
পাহাড়ি রাস্তার ওখানে অন্ধকার মনে হচ্ছিল, এদিকে তাও একটু আলো আছে। পাহাড়ে সাধারণত যেগুলো জুম চাষ হয়, বিভিন্ন রকম চাষাবাদ যেগুলো হয়, সেগুলোর জন্য হয়তো এই রাস্তাগুলো করা আছে। হ্যাঁ, কিছু কিছু বাড়িও দেখতে পাচ্ছি মাঝে মাঝে। টার্নিংয়ে ঘোরার সময় অনেক সময় অনিচ্ছাকৃত সত্ত্বেও আমি ডান দিকে চলে যাচ্ছি। আসলে ইঞ্জিনে বাইকের পরে যে কি প্রেশার পড়তেছে সেটা বাইক মামাই বুঝতে পারছে।
তো সব
আর আপনারা যদি আসেন কখনো বাইক নিয়ে এখানে, তাহলে বুঝতে পারবেন যে আসলে অ্যাডভেঞ্চার কাকে বলে, পাহাড়ি রাস্তা কতটা ট্রিকি। এহসান ভাই আমাদেরকে বারবার ওয়ার্নিং দিচ্ছে যে ভিডিও কম করো।
হ্যাঁ।
আমরা আসলে ওখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিলাম, তো ভাইয়া আসলে ওখানে দেরি করতে নারাজ। ওনার কথা হলো যে অন্ধকার হয়ে গেলে পাহাড়ি রাস্তায় আসলে ড্রাইভ করা কষ্টকর। আহারে, ধুলা খাইয়ে দিল, সামনে না গেলে ধুলা দিতেই থাকবে। এই রাস্তাগুলো পাথর ফেলা আছে আর গর্ত, বাইকের যে কি প্রেশার যাচ্ছে, বাইকে কোনো পিক আপ টানাই লাগতেছে না, দেখছেন এখানে কোনো পিক আপ টানা, এই যে আমি ডান হাত ছেড়ে দিয়েছি, কোনো পিক আপ নাই, কিছু নাই, এমনি গাড়ি চলতেছে। কয় কিলো যে যাবে এখন যদি আমি স্টার্ট অফ করে দেখাই, এই দেখেন স্টার্ট অফ করে দিলাম, স্টার্ট অফ, ঠিক আছে, স্টার্ট অফ অবস্থায় যাচ্ছে। এই যে ঢালুতে নামতেছি, হ্যাঁ এই যে শুধু হালকা করে ব্রেক করে করে কন্ট্রোল করলেই হবে। আবারও খাড়া, এখন স্টার্ট দেওয়াই লাগবে। ওই যে আমার দুইজন সফর সঙ্গী সামনে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। আমি আসলে কিছু ফুটেজ নিচ্ছিলাম, যে কারণে আমার লেট, তো ওরা আমার জন্য অপেক্ষা করছে।